নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও এসে হাজির হয়েছি সবজি দিয়ে বাটা মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি সবজি দিয়ে বাটা মাছের ঝোল। সবজি দিয়ে মাছের ঝোল তৈরি করতে এখানে আমি নিয়েছি 7 পিস বাটা মাছ। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। বেশ ভালো করে লবণ হলুদ মেখে নেওয়ার পর তেল আমি গরম করে নেব। সবার প্রথমে মাছ ভেজে নেব। 4 চামচ Refined oil গরম করে নেওয়ার পর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। অনেক সময় কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এভাবে একটু ছাড়িয়ে দিতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। প্রথম ব্যাচে মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন। 10-15 সেকেন্ড 5 ফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। এখানে রয়েছে দুটো টমেটো মিডিয়াম সাইজের, এক টুকরো আদা, 7-8টা কাঁচা লঙ্কা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আর দিয়ে দেব হাফ চামচ রেড চিলি পাউডার, এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এই রান্নাতে আমি রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। সবজির মধ্যে আমি নিয়েছি বেগুন। একটা বেগুন আমি টুকরো করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন বাজারে সবজি খুবই সস্তা, আপনারা ইচ্ছে অনুযায়ী যে কোনো সবজি দিয়ে এই মাছের ঝোল তৈরি করতে পারেন। 4-5 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। 4-5 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব বেগুন। আমি আর আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে বেগুনের সাথে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন। মশলার সাথে বেগুন বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর হাই টু মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট রান্না করে নেব। বেগুন কখনোই ঢাকনা চাপা দিয়ে অনেকটা সময় ধরে রান্না করবেন না, তাহলে বেগুন গলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। বেগুন প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ। আমি আর কোনো মশলা ব্যবহার করলাম না। আপনারা চাইলে ধনের গুঁড়ো বা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর 3-4 মিনিট রান্না করব।
3-4 মিনিট মাছ রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, এটা আমি উঠিয়ে রেখেছিলাম। যেহেতু আমি আর কোনো মশলা ব্যবহার করলাম না, তাই আমি ধনেপাতা একটু বেশি করেই ব্যবহার করলাম। ধনেপাতা 12 মাসই পাওয়া যায়, তবে শীতকালে ভালো পাওয়া যায় আর স্মেলটাও খুব ভালো থাকে। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। সবজি দিয়ে বা Begun diye Macher jhol ready. এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।